আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আরেকটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। এখন আজকে এই মুহূর্তে এখন আসি হচ্ছে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আজকের গন্তব্য হচ্ছে পুরানো পল্টন অথবা গুলিস্তান। দেখা যাক আজকে রাস্তার পরিস্থিতি কেমন। রাস্তায় অনেক পুলিশ, আর্মি প্লাস বিজিবি সবকিছু কিন্তু রাস্তায় আজকে। তো সেক্ষেত্রে আজকে একটু সকাল সকাল বের হলাম, কারণ হচ্ছে রাস্তায় জ্যাম থাকতে পারে অথবা গাড়ি নাও থাকতে পারে। কিন্তু রাস্তায় এসে আমরা গাড়ি সুন্দরভাবে পেয়ে গেছি এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে রওনাই করলাম। তো সেক্ষেত্রে আপনারা যারা আসতে চান বা বের হবেন আজকে, তাদের উদ্দেশ্যেই বলি, আপনারা খুব তাড়াতাড়ি সময় নিয়ে হাতে বের হতে হবে। এবং রাস্তায় গাড়ি মানে প্রচুর গাড়ি আছে, গাড়ির কোনো সমস্যা নাই। এবং রাস্তাঘাট যতটুকু দেখা যাচ্ছে খুবই ভালো। কারণ হচ্ছে এই মুহূর্তে এখন হচ্ছে আপনার আসি হচ্ছে শঙ্করের কাছাকাছি, কারণ ধানমন্ডির ভিতরে। তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আপনার কিছু পুলিশ, র্যাব, আর্মি আছে। তো সেক্ষেত্রে সে জায়গা থেকে গাড়ি কিন্তু সব রুটের গাড়ি ছেড়ে যাচ্ছে এবং সে জায়গা থেকে আপনার কোনো ধরনের কোনো ভোগান্তি নাই এবং গাড়ির কোনো সমস্যা নেই। গাড়ি, রিক্সা, সিএনজি, প্রাইভেট কার, মানে প্রতিদিন যেমন অ্যাজুয়ালি যেমন থাকে তেমনই আজকে সকালে আমরা পেয়েছি এবং খুব স্বাভাবিকভাবে পেয়েছি। যে যেমন দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রমজান, সামনে আরেকটা বিআরটিসি যাচ্ছে, দেন হচ্ছে মালঞ্চ যাচ্ছে, মানে সব গাড়িগুলা কিন্তু এই জায়গা থেকে ছেড়ে যায় এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি কথা বলতে বলতে ধানমন্ডি আবাহনী মাঠের কর্নারে। তো এই পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই বা কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখা যাক সামনে কি অবস্থা হয়, কারণ গতকালকে অনেক চাপ ছিল, গাড়ির এত পরিমাণ চাপ ছিল যে আপনার জ্যাম আর জ্যাম ছিল। সেক্ষেত্রে আজকে কিন্তু কোনো গাড়ি খুবই কম এবং ফাঁকা ফাঁকা গাড়ি যাচ্ছে এবং মানুষও যাতায়াত করতেছে, যার যার কর্মস্থলে যাচ্ছে মানুষ, প্রয়োজনে যতটুকু দরকার ততটুকুই করছে। আর সবাই জানে যে আজকে কিন্তু 5টা পর্যন্ত আপনার শিথিল করা, 5টার পর থেকে আবার কারফিউ শুরু। সেক্ষেত্রে 5টার আগে মানে অফিস হচ্ছে আপনার 11টা থেকে আপনার 3টা পর্যন্ত। সেক্ষেত্রে আপনার এই যে সময়টা, এই সময়টার ভিতরেই কিন্তু সবাই যার যার প্রয়োজনীয় কাজের জন্য বের হচ্ছে, মানে অযথা কেউ রাস্তায় বের হচ্ছে না বা হওয়ার দরকার নাই। সেক্ষেত্রে আমরা কিন্তু রিল্যাক্সে যাতায়াত করতে পারতেছি। যেমন আমি যে মুহূর্তে এখন কিন্তু চলে আসছি হচ্ছে ঝিগাতলার কাছাকাছি। আর রাস্তা যেহেতু ফাঁকা, বেশি সমস্যা হচ্ছে না, মানে গাড়ি ঘোড়া খুব সুন্দরভাবে স্মুথলি যাতায়াত করতে পারতেছে এবং খুব চমৎকারভাবে যাতায়াত করা যাচ্ছে। তাই আপনারা যদি বের হন তাহলে হাতে কিছুটা সময় নিয়ে বের হতে হবে, কারণ রাস্তার ব্যাপার, সেক্ষেত্রে আপনারা একটু সময় হাতে নিয়ে বের হবেন, তাহলে আপনাদের কাজ আপনারা সুন্দরভাবে করে চলে যেতে পারবেন। তো আমি কিন্তু আর কিছুক্ষণ পর সিটি কলেজ আসবে, কারণ সিটি কলেজে আপনারা জানেন যে কম বেশি একটা ঝামেলা লেগেই থাকে। দেখা যাক সিটি কলেজ ক্রস করতে পারে কিনা। ও আরেকটা কথা, আপনার বর্তমানে ঢাকায় কিন্তু যে রুট থেকে আপনি চিন্তা করবেন সেই রুটে সবসময় যাওয়া যাচ্ছে না, অনেক সময় রুট ঘুরে ঘুরায় আপনার যেতে হচ্ছে।
যেমন যদি আসাদ গেট থেকে কেউ যদি শ্যামলী যেতে চায় তাহলে সে যেতে পারবে না, ঘুরে যেতে হবে, মোহাম্মদপুরের ভিতর থেকে ঘুরে যেতে হবে। আবার যদি কেউ আপনার সংসদ ভবনের সাইড থেকে যেতে চায় তাও হবে না, আপনাকে পান্থপথ ঘুরে আসতে হবে। এরকমের মানে রুট ঘুরায় ঘুরায় আপনাকে যাওয়া আসা করতে হবে। কারণ এখন তো আপনারা সবাই জানেন কম বেশি ঢাকার অবস্থা কেমন, তার তুলনায় মানে অন্যান্য দিনের তুলনায় খুবই ভালো আজকে। তো সেক্ষেত্রে এখনো আমাকে ঘোরায় নাই, আর গাড়ি স্মুথলি ভাবে যাচ্ছে, তার মানে মনে হচ্ছে যে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর সামনে যেমন এই জায়গায় ইউটার্ন দিয়ে ঘুরে এই জায়গা থেকে ঘুরতেছে, যে গাড়িগুলা যাচ্ছে, মানে গাড়ি কিন্তু অভাব নাই, গাড়ি প্রচুর গাড়ি এবং সবই কিন্তু যাতায়াত করতেছে। আর আজকে সকালবেলা এটাই কিন্তু আজকে রোড গার্ডের অবস্থা এবং খুবই চমৎকার লাগছে। আর আপনারা যদি বের হন তাহলে আগেও বলেছি আপনারা সময় হাতে নিয়ে বের হতে হবে, কারণ সময় হাতে না বের হলে আপনি ওই যে বললাম কোন রুট থেকে কোন রুট ঘোরাবে, কোথা থেকে কোথায় নিয়ে যাবে, বা তারা তো সবকিছু জানে। তো সেক্ষেত্রে রুট ঘুরায় ঘুরায় আপনাকে নিয়ে মানে যেতে হবে। সেক্ষেত্রে আপনার যদি গুলিস্তানে যাওয়ার জন্য, এই যে আমি এখন যাচ্ছি শাহবাগ দিয়ে, যদি এই রাস্তা অফ থাকতো তাহলে কিন্তু আমাকে নীলক্ষেত দিয়ে যেতে হতো। সেক্ষেত্রে আপনাকে সময় হাতে নিয়েই বের হতে হবে। তো আমি কিন্তু সায়েন্স ল্যাব চলে এসেছি, হ্যাঁ, সায়েন্স ল্যাব ক্রস করে এখন আমি সামনের দিকে চলে যাচ্ছি, অটোমেটিকলি শাহবাগে চলে এসেছি, শাহবাগের কাছাকাছি। তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। আর রাস্তাঘাট তো আপনারা দেখতেই পেলেন যে কত সুন্দর এবং চমৎকার কিন্তু আজকে জার্নিটা, মানে অন্য দিনে যেমন জার্নি হয় আজকে জার্নিটাও কিন্তু ঠিক সেরকম। এত সুন্দর একটা জার্নি যে অন্য দিনে যা হয় আজকে তাই, মানে কোনো ধরনের কোনো ভোগান্তি বা কষ্ট হয় নাই, মানে খুব আরামসেই আসা গেছে এই পর্যন্ত, মানে শাহবাগ পর্যন্ত। ভাবছিলাম যে শাহবাগ বন্ধ থাকবে, কিন্তু দেখলাম যে না, শাহবাগ কিন্তু একেবারে সুন্দরভাবে স্মুথলি ভাবে ওপেন আছে। হ্যাঁ, শাহবাগে কোনো ধরনের দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কোনো ধরনের কোনো সমস্যা নেই। শাহবাগ ক্রস করে আমরা এপার চলে আসছি, তার মানে একেবারে অন্য দিনের থেকে আজকে আরো মনে হচ্ছে যে আরাম বেশি, এরকম মানে রাস্তা ফাঁকা, মানে জ্যামটা নাই, এইটা বলছি। অন্যদিকে যেমন প্রচুর জ্যাম থাকে, আজকে কিন্তু এই জ্যামটা নাই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু চলে আসছি এখন হচ্ছে আপনার রমনা পটলে আছি, আর কিছুক্ষণ পর মৎস্য ভবন, দেখা যাক মৎস্য ভবনে কি হয়। এই জায়গাও মৎস্য ভবনও খুব সুন্দর, খুব চমৎকার ভাবে যাওয়া গেল এবং খুব স্মুথলি ভাবে যে সিগন্যাল ছেড়ে দিছে, মানে গাড়ি কম বাট তারপরেও যাতায়াতের গাড়ি আছে, হ্যাঁ, অফুরন্ত গাড়ি আছে। সেক্ষেত্রে ওই ধরনের কোনো হ্যাসেল বা ভোগান্তি হয়নি, পুরো আরামেই যাওয়া যাচ্ছে। তো দেখা যাক পল্টন পর্যন্ত কি হয়, পল্টনের পরে বোঝা যাবে যে কি অবস্থা বা যাওয়া যাবে কিনা বা হেঁটে যেতে হবে কিনা। হয়তো হাঁটা লাগতে পারে, কারণ হচ্ছে পল্টনের পরে হয়তো রাস্তা ঘুরায় দিবে, কিছু সার্কেল ঘুরাইতে পারে। প্রেস ক্লাব পর্যন্ত চলে আসছি, প্রেস ক্লাবেও অনেক সুন্দর। তো যাই হোক, আপনারা আসতে পারবেন হচ্ছে মোহাম্মদপুর থেকে মিড লাইন, রজনীগন্ধা, আপনার বিআরটিসি, দেন হচ্ছে মালঞ্চ, সব গাড়িগুলো কিন্তু মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসে, ভাড়া একই, অন্য দিনের তুলনায় একই ভাড়া। আর 8 নম্বর গাড়িও আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি কিন্তু চলে আসছি পুরানো পল্টন, ডান দিকে হচ্ছে গুলিস্তান, হেঁটে যেতে হবে, আর অথবা গাড়ি আছে গাড়িতে যেতে পারেন, আর সোজা হচ্ছে মতিঝিলে। তো আজকের মতো এ পর্যন্তই। আর যদি কথায় কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।